একজন মা দুইভাবে বাচ্চা প্রসব করতে পারে, স্বাভাবিক প্রসব ও জটিলতা দেখা দিলে সিজারিয়ান সেকশন। সিজারিয়ান সেকশন একটি জীবন রক্ষাকারী অপারেশন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী প্রসব জটিলতার কারণে দশ থেকে পনেরো পার্সেন্ট মায়ের সিজারিয়ান সেকশনের দরকার হয়। কিন্তু বাংলাদেশ ডেমোগ্রাফিক হেলথ সার্ভে দু হাজার বাইশের নিরীক্ষা মতে এই মুহূর্তে বাংলাদেশে সিজারিয়ান সেকশনের হার পঁয়তাল্লিশ পার্সেন্ট।
আপা, নরমাল ডেলিভারিতে তো অনেক কষ্ট, তাই অনেকে।
আপনার স্ত্রীর কোনো গর্ভজনিত জটিলতা নেই, তাই উনি স্বাভাবিক ডেলিভারিতে যেতে পারেন। কোনো সমস্যা হলে প্রয়োজনে সিজারিয়ান সেকশন করা যাবে, কিন্তু মনে রাখতে হবে প্রয়োজন ছাড়া সিজারিয়ান সেকশন করলে মা ও নবজাতকের নানা রকম স্বাস্থ্য ঝুঁকি সহ মৃত্যু ঝুঁকি থাকে। স্বাভাবিক প্রসবের সুবিধাগুলো কি আপা? স্বাভাবিক প্রসবে অনেক সুবিধা রয়েছে, যেমন নবজাতকের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, নবজাতকের শ্বাসজনিত সমস্যা কমিয়ে আনে, মাকে হাসপাতালে কম সময় থাকতে হয়, প্রসবের পরপরই নবজাতককে মায়ের শাল দুধ খাওয়ানো যায়, প্রসব পরবর্তী সময়ে গর্ভজনিত জটিলতা কমে যায়, আপনার সন্তানকে অ্যাজমা অথবা মুটিয়ে যাওয়া থেকে রক্ষা করে, পরবর্তী গর্ভধারণ সহজ হয়, টাকা পয়সা খরচ কম হয়। আসুন সঠিক পরামর্শ মেনে গর্ভকালীন সেবা গ্রহণ করি এবং স্বাভাবিক প্রসবে সবাইকে উদ্বুদ্ধ করি।